গতকাল রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় নিহত শিক্ষার্থী সায়মা আক্তারের নিথর দেহ গভীর রাতে এসে পৌঁছেছে তার গ্রামের বাড়ি গাজীপুর মহানগরের বিপ্লব বর্থা এলাকায়। চারদিকে এখন শুধুই শোক আর কান্নার রোল। ছোট সাইমার মরদেহ বাড়িতে আসার খবরে আত্মীয় স্বজন, প্রতিবেশী সবারই ভিড়। শেষবারের মতো সাইমার মুখ দেখতে গ্রামের মানুষ ছুটে এসেছে। ভেঙে পড়েছেন তার মা, ভাই ও স্বজনেরা। মাত্র নয় বছর বয়সী সায়মা মাইলস্টোন স্কুলে তৃতীয় শ্রেণীর ছাত্রী। প্রতিদিনের মতোই গতকাল সকালে মা রানী আক্তার তাকে স্কুলে নামিয়ে দিয়ে আসেন। কে জানতো এটাই হবে মায়ের শেষ দেখা। দুর্ঘটনার পর ঘন্টার পর ঘন্টা খোঁজাখুঁজির পরে রাত আটটার দিকে এক আত্মীয়র মাধ্যমে সিএমএইচ হাসপাতালে সাইমার মরদেহর খোঁজ মেলে। রাত তিনটার দিকে তাকে নিয়ে আসা হয় তার গ্রামের বাড়ি। পরিবার ও এলাকাবাসী এই মৃত্যুর জন্য প্রস্তুত ছিল না। আজ সকাল এগারোটায় পারিবারিক কবরস্থানে দাফনের প্রস্তুতি চলছে। বাবার চাকরি ফেনীতে, প্রাণ আরএফএল কোম্পানিতে। ছেলে মেয়েকে নিয়ে রাজধানীতে স্বপ্ন বুনছিলেন মা। সেই স্বপ্ন মুহূর্তেই ছিন্ন ভিন্ন।